2007 সালের এক সকাল, জাপানের কিয়োটো শহরের আচমকাই মারা গেলেন এক বৃদ্ধ পুরুষ। ডাক্তাররা বললেন হৃদরোগের মৃত্যু। পরিবারও মানল, বয়স তো হয়েছিলই। কিন্তু এর পরপরই শুরু হতে থাকলো অদ্ভুত এক ধারা। 2008 আবার এক পুরুষ মারা গেলেন, 2010 আরও একজন। 2013 সালের ডিসেম্বরে তো আরও ভয়ঙ্কর ঘটনা ঘটে। 75 বছর বয়সী ইসাও কাকেহি হঠাৎই অজ্ঞান হয়ে পড়েন। হাসপাতালে নেওয়ার কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। অথচ তিনি মাত্র এক মাস আগে বিয়ে করেছিলেন এক নারীকে, নাম তার চিসাকো কাকেহি। পুলিশ প্রথমে ভেবেছিল এগুলো কেবলই কাকতালীয় মৃত্যু, কিন্তু ঘটনাগুলো বারবারই ঘটতে থাকায় সন্দেহ জাগে। তদন্তকারীরা খুঁজে বের করলেন প্রতিটি ভিকটিমের সঙ্গে সম্পর্ক ছিল একই নারীর, চিসাকোর। তারা যখন তার বাড়িতে তল্লাশি চালালেন, চমকে উঠলেন। রান্নাঘরে পাওয়া গেল ছোট্ট এক বোতল, যার ভেতরে ছিল সায়ানাইড, এক মারাত্মক বিষ। ফরেন্সিক রিপোর্ট জানালো সব মৃত্যু পুরুষের দেহেই মিলে গেছে এই সায়ানাইডের চিহ্ন। প্রথমে চিসাকো সব অস্বীকার করলেন, বললেন আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই। কিন্তু পরে এক জেরা চলাকালে বেরিয়ে এলো আসল সত্য। তিনি ঠান্ডা মাথায় স্বীকার করলেন, হ্যাঁ, আমি আমার স্বামীকে মেরেছি। সে অন্য নারীদের টাকা দিচ্ছিল, আমি সহ্য করতে পারিনি। সেই মুহূর্তেই ধাঁধার সব টুকরো মিলে গেল। প্রেম আর বিয়ের নামে ফাঁদ পেতেছিলেন তিনি। ধনী বয়স্ক পুরুষদের খুঁজে বের করতেন, তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতেন আর একসময় বিষ খাইয়ে খুন করতেন। কারণ অর্থ আর সম্পত্তি। তদন্তে প্রকাশ পেল অন্তত 4 জন পুরুষকে তিনি এভাবেই হত্যা করেছেন। তবে সন্দেহ করা হয় শিকার হতে পারে 10 জন পর্যন্ত। 2017 সালে আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। বিচারক স্পষ্ট বললেন, চিসাকো কাকেহি ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে পুরুষদের হত্যা করেছেন আর তার অপরাধের কোনো ক্ষমা নেই। 2021 সালে সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ড চূড়ান্ত করল, কিন্তু ফাঁসির এক মুহূর্তে আগে ঘটল এক অদ্ভুত পরিবর্তন। সে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে। 26 ডিসেম্বর 2024-এ সে মারা যায়, তবে মৃত্যুদণ্ডে নয়, বরং অসুস্থতায়। এক খুনি ডেথ রোতে বন্দি, ফাঁসির অপেক্ষায়, কিন্তু শেষ পর্যন্ত মৃত্যুদণ্ড হয়নি, শুধুই অসুস্থতায় মৃত্যু। ভাবো তো, তুমি যদি মনে করো তোমার সবচেয়ে কাছের মানুষ তোমাকে ভালোবাসে, আর সেই মানুষটাই যদি নিঃশব্দে তোমার কফিতে মিশিয়ে দেয় মৃত্যুর বিষ, তাহলে তুমি কি কখনো বুঝতে পারবে? চিসাকো কাকেহি প্রমাণ করেছে সবচেয়ে বড় ভয়ঙ্কর দানবরা বাইরে নয়, বরং কখনো আমাদের সবচেয়ে কাছের মানুষরাই।
আসসালামু আলাইকুম, আমি লিমু Sacred and Secret থেকে এতক্ষণ শোনালাম the Black Widow of Japan এর ঘটনা। কাল আবার ফিরবো নতুন এক ঘটনা নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।